আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে হলো গিয়ে কোরবানির গরুর মাংস রান্না করব। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আমি এখানে মাংসটা খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আমার মাংসটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া শেষ। এখন হলো গিয়ে আমি সব ধরনের মশলাগুলোকে অ্যাড করে দিব। আমি আজকে এখানে কাটা মশলা ব্যবহার করব, মানে হলো গিয়ে পেঁয়াজ কাটা, রসুন কাটা। তো প্রথমে এগুলো দিয়ে দিচ্ছি, কারণ গরু মাংসের সাথে এগুলো একদমই গলে যাবে। আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গোটা মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখন হলো গিয়ে গুঁড়ো মশলাটা অ্যাড করে দিব। আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করতেছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে আমি খুব সুন্দরভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো। আমার কাছে মনে হয় গরুর মাংস রান্নাটা সব থেকে ইজি, কারণ এগুলোকে কোনোভাবে বসিয়ে দিলেই হয়ে যায়, আলহামদুলিল্লাহ তেমন একটা প্রবলেম হয় না। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। অবশ্য কম বেশি হলে সেটা পরবর্তীতে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। আর এখন হলো গিয়ে দিয়ে দিলাম তেল, তেলটাও পরিমাণ মতো দিতে হবে। এখন হলো গিয়ে সব ধরনের উপকরণ আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আসলে এই পর্যায়ে মাখানোটাই আমার মনে হয় মেইন ইম্পর্টেন্ট, কারণ খুব সুন্দরভাবে মাংসটার গায়ে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিলে একদমই খুব ভালোভাবে এটা কোট হয়ে যাবে এবং মাংসটাও খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর মশলাটাও মাংসটার গায়ে গায়ে আর কি খুব সুন্দরভাবে লেগে যাবে। তো আমার আমি এখন এটাকে খুব সুন্দরভাবে মেখে নিব। মেখে তারপর হলো গিয়ে চুলোটাকে জ্বালিয়ে দিব। বাস, তার কিছুক্ষণ পরেই মাংসটা একদম প্রপারভাবে কুকড হয়ে যাবে। অবশ্য দেশ থেকে আসার পরে এখনও হলো গিয়ে ভয়েসের অবস্থা আপনারা বুঝতেই পারছেন যে ভয়েসের অবস্থা এখনও ঠিক হয় নাই। ঠান্ডাটা এমনভাবে লেগে গেছে যে কী আর বলবো, অনেক অবস্থা খারাপ। খুব সুন্দরভাবে কষিয়ে আমি কিন্তু অলরেডি মাংসটাকে বসিয়ে দিলাম চুলায়। এখন হলো মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পালা। আসলে মাখিয়ে নেওয়ার কথা ইম্পর্টেন্ট এ কারণে বললাম যাতে আসলে মাংসের গায়ে খুব সুন্দরভাবে মশলাটা কোট হয় এ কারণে। আর এ পর্যায়ে হলো গিয়ে খুব সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর এই কষিয়ে নেওয়ার মধ্যে হলো গিয়ে টমেটোটা আর হলো গিয়ে এই যে কাটা পেঁয়াজ, রসুন এগুলো একদম গলে যাবে। বাস, তারপর একটু গরম পানি অ্যাড করে দিলেই মাংসটা একদম প্রপারভাবে কুকড হয়ে যাবে। আসলে খুব সহজেই আমি আসলে এভাবেই গরুর মাংসটা রান্না করি।
আমাদের রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। আমি আসলে মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে তারপর হলো গিয়ে গরম পানি দিয়ে একদম প্রপারভাবে মাংসটা রান্না করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এটা হলো গিয়ে গরম গরম রুটির সাথে খেতে বা গরম গরম ভাতের সাথে খেতে একদম জমে যাবে। আমার মাংসটা থেকে একদমই তেল বের হয়ে গেছে। এখন হলো গিয়ে আমি চুলাটাকে একদম অফ করে দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এত সময় আমার ভিডিওর সাথে ছিলেন। ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই। আর হ্যাঁ, আমার এই চুলে হলো গিয়ে অলরেডি ভাত বসানো, এই গরম গরম ভাত দিয়ে গরম গরম গরুর মাংস রান্না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।